মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালোই আছি। আমি ঘুম থেকে উঠে বাসি আসি সব কাজ করে স্নান করে এই যে পুজো দিয়ে উঠলাম। গোপুর পূজা হয়ে গেল, ভোগ রাগ হয়ে গেল, যে গুরুদেবের ভোগ হচ্ছে, সবার পুজো হয়ে গেছে। এইবার আমি রান্না বান্নার দিকে যাব। দেখো বন্ধুরা, গাছে এই তাতে ফুল তো ফুটছেই না, জবা ফুল দু একটা দু একটা জবা ফুটছিল, করবি ফুল তো ফুটছেই না। এই দেখো আমার করলা ঝুলছে। এই দেখো পুঁইটা ইয়ে হয়ে গিয়েছিল, পুঁইটা আবার নতুন ডালপালা গজাচ্ছে। পুঁই পুঁই শাক আর শেষ হচ্ছে না। এই যে একটা চারা বেরিয়েছে কুমড়োর, এই দেখো আবার একটা ফল হয়েছে, এই দেখো একটা ফল হয়েছে। আর রোজই একটা দুটো করে ফুল ফুটছে কুমড়োর। এই যে বন্ধুরা পটল ভাজা হচ্ছে, আলু দিয়ে পটল দিয়ে পোস্ত হবে, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা হবে। আর এই যে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর যদি কলাইয়ের ডাল হবে, কারণ আজকে শনিবার, আজকে নিরামিষের দিন। কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, মিষ্টি কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে, আর আলু দিয়ে পটল দিয়ে পোস্ত, কলাইয়ের ডাল হবে। নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। এই দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। রান্না বান্না তো দেখলে কি রান্না বান্না হয়েছে। এই যে উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা, এটা কলাইয়ের ডাল, এটা বড়া করে আলু দিয়ে রসা, এটা আলু দিয়ে পটল দিয়ে পোস্ত, আর একটুখানি আম আছে, মিষ্টি আছে। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করি। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো সম্ভব না। তোমা তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি আরও উৎসাহ পাবো, এগোতে আমার সাহায্য হবে। মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভাজা, মাসকলাইয়ের ডাল।
আজকে আলু সিদ্ধ দেওয়া হয়নি, আলু সিদ্ধ দিলে আরো ভালো লাগতো। পোস্ত করা হয়েছে বলে আলু সিদ্ধ দেওয়া হয়নি। আজকে পুরো ভেজ, আমিষের খাবার কিচ্ছু নেই। তোমরা কে কে কলাইয়ের ডাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি তো খুবই ভালোবাসি। মটর ডাল বড়া করে রসা, হুম দারুণ।
আম। তাহলে বন্ধুরা আমার খাওয়া তো শেষ হয়ে গেল, ভালোই খেলাম। পরে আমটা মিষ্টিটা ভালোই ছিল, কলাইয়ের ডালও ভালো হয়েছে। তাহলে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। যারা নতুন সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো। আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা।